আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উত্তরখান মাজার, উত্তরখান মাজার থেকে একটু ভিতরে উত্তরখান হাই স্কুলের অপর সাইডে পঁচিশ ফিট মেন রোড, পঁচিশ ফিট মেন রোড মেন রোডের সাথে আপনার হচ্ছে এলাকাটার নাম হচ্ছে গাজীপাড়া। এই গাজীপাড়ার ভিতরে চার কাটা জায়গা বাড়ি করা আছে, বাড়ি করা আছে, এই বাড়ি সহ চার কাটা জায়গা বিক্রি করা হবে। এই রোডটা হচ্ছে পঁচিশ ফিট। এটা এদিক দিয়ে উত্তরখান হাই স্কুল বাইরে হয়ে গেছে, আবার এদিক দিয়ে গেছে উত্তরখান বাজার এই রোড দিয়ে। এদিক দিয়ে সামনে এই বাড়িগুলোর সামনে তিরিশ ফিট মেইন রোড, আর এটা হচ্ছে পঁচিশ ফিট রোড। এই হচ্ছে বাড়ির ভেতরটা, এখন যাচ্ছি বাড়ির ভেতরটা দেখব। এই হচ্ছে বাড়ির ভেতর, রুম করানো আছে, এগুলো সব ভাড়া, এগুলো সব ভাড়া আসে। এই হচ্ছে বাড়ির ভেতরটা, এগুলো ভাড়া আসে, প্রত্যেকটা রুমের ভাড়া চলে পঁয়ত্রিশশো চারি হাজার টাকা ভাড়া। এই পাশে বাড়ির মালিক থাকে, উনি নিজেই থাকেন। এই এক পাশে ছাদ দেওয়া আছে, এটা হচ্ছে ব্রিকের ছাদ, এই হচ্ছে ছাদ। এটা পশ্চিম পাশটা, এই বিল্ডিং এর পিছন, এই বিল্ডিংটার পেছন সাইড আছে এটা। এই টিন শেডটা সহ, এই টিন শেডটা সহ, এটা সহ চার কাঠা। এই হচ্ছে রোড, এটা হচ্ছে পঁচিশ ফিট রোড, এই পঁচিশ ফিট রোড। এই সামনে উত্তরখান চৌরাস্তা, সামনে উত্তরখান চৌরাস্তা, বালুর মাঠ, বালুর মাঠ থেকে চৌরাস্তা, বেশি দূরত্ব ডিফারেন্স না। এটা আপনারা নিতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। জায়গাটা খুবই ভালো এবং খুবই সুন্দর। কাগজপত্র আপডেট করা আছে, মালিক একজন, উনি বিক্রি করে দেবেন। কাগজপত্র আপডেট করা আছে, এটা চাইলে আপনারা নিতে পারেন। এই হচ্ছে বাইরের গেটটা। এখানে বৈধ গ্যাসের লাইন নাই, পানি আছে, সাপ্লাই আছে, কারেন্ট আছে, সব কিছু আছে। এটা এক সাইডের গেট, এই সাইডে উনি নিজেই থাকেন। ওই পাশে কিছু ভাড়া আছে, এখানে নিলে রানিং ভাড়া হবে, একবারে রানিং ভাড়া, খালি করে থাকবে না। বাড়ির পাশ দিয়ে গ্যাস আছে, আপনারা একটু যোগাযোগ করলে রাস্তা থেকে গ্যাসটা বাড়ির ভিতর টেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন। বাড়ির রেটটা আমি পরে জানাবো আপনাকে।
এই যে মেন রোড, পাকা, যে পাকা হইতাছে, পরে যে এটা ঢুকবো, এখান থেকে কত লাগছে এই জানটা বালু মাঠ বাড়িছে, এই জান থেকে মাজার বাড়িছে, এখান মাজার, এই জান দক্ষিণ
এই হচ্ছে মেইন রোড, এই হচ্ছে মেইন রোড। বাড়িটা হলো ফিক্সড মূল্য ছেচল্লিশ লাখ টাকা হলে নিতে পারবেন। এটাই ফিক্সড, এক কোটি ছেচল্লিশ প্যাকেজ, এক কোটি ছেচল্লিশ ফিক্সড, এটা হলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।